একটা জীবন ঝরে গেছে স্বাধীনতার জন্য, আর আমরা শুয়ে আছি অলসতার কাছে হার মেনে।
Subscribe to my channel.
তারা বলেছিলেন, স্বাধীনতা কোনো বেঁচে থাকার খেলা নয়, এটি অধিকার আর দায়বদ্ধতার মিশ্রণ। একদিন এই স্বাধীনতার জন্য হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, শহীদ হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু কেউ পিছু হটেনি। আজকের আমরা তাদের সেই রক্তের ঋণী। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই অধিকার ব্যবহার করছি? ভোটার কার্ড হাতে থাকা মানেই সবকিছু নয়। কখনো কি ভেবেছি আমাদের এক ভোটে দেশের রূপ বদলানো সম্ভব? বা গ্রামের রাস্তা, স্কুল, হাসপাতাল সবকিছু প্রভাবিত হতে পারে একটিমাত্র পলকে? তাদের জীবন দিয়েছে সুযোগ আনতে, আর আমি শুয়ে আছি অলসতার কাছে হার মেনে। প্রত্যেক ভোট একটি কণিকা পরিবর্তনের, প্রতিটি ক্লিক একটি শক্তি। তুমি যদি এখনো না দিয়ে থাকো, আজই সিদ্ধান্ত নাও, ঘুম থেকে ওঠো, আর যে রক্ত দিয়ে অন্যরা সুযোগ এনে দিয়েছে তা নষ্ট করো না। একটা ক্ষুদ্র আন্দোলন, একটা ভোট, একটা করণীয়, সবকিছু শুরু হতে পারে এখান থেকেই। তুমি যদি একবার নীরব থাকো, ইতিহাস তোমার দিকে তাকাবে এবং প্রশ্ন করবে, তুমি কোথায় ছিলে? সবশেষে একটা কথাই বলবো, শহীদের রক্ত আমাদের আলোকিত করেছে। তুমি কি সেই আলোকে ব্যবহার করছো, না নিঃশব্দে ঘুমাচ্ছ? কমেন্টে জানিয়ে যাবে।